আরে আসলে অসাধারণ সুন্দর আমাদের আপু সাথী আপু।
আমি দিইনি, অল্প তো দিছি, পরে দেবো। আগে দেখি মরবো
আমিও কি রবিউলের মধ্যে বলবো যে কথা ভাত মান খেয়ে নি,
ভাই, ও কোনো কথা না, কথা আপনি এখন লবণ দেখতে পারেন।
না পরে দেখবানি, খাওয়ার পরে লবণ তো দেখতেই হবে।
পানি দিতে বলেছি রবুল রান্না।
সরে যাও।
হ্যাঁ রবি, আর পানি লাগবে না,
আমি দেবো না পা, এইটুখানি কি যা হয়
কিন্তু হলো তুই সিদ্ধ হবে না,
ওই হবে না, হবে না।
আমাদের
এই এখানে কি চুল শুদ্ধ হবে না পা?
জাল কমাই দিতে হবে।
মাত্র ডাউল আর হচ্ছে আলু রান্নাটা প্রায় শেষের পথে। এরপর ডিম আছে, মাংস আছে, আরো আছে, আরো অনেক কিছু আছে।
জিরে কোথায় আসছে ওর কাছ থেকে
এ রবুল ভাই, এ রবুল ভাই কিছু বলেন। এ রবুল ভাই
করা যাবে না গরম।
বলেন আমাদের কি জন্য আমরা এটা আসলে করছি, সবাই আমরা কি জন্য করতেছি আর কি, মানে এটা একটু বলেন, একটু বলেন আমাদের মূল আয়োজন রবুল ভাই
আমাদের কাজ করতে করতে আমরা একঘেয়েমি হয়ে গেছি। সেই এক আমরা হলো দীর্ঘদিন জানেন যে অর্থশুমারি কাজ করছি।
কিসের কাজ ভাই, আমরা মতো কিসের জন্য করতেছি এটা
আমাদের দুটো টিম ছিল, ইমরান ভাইয়ের টিম আর আমার টিম। আমরা কাজ করতে করতে এখন বোরিং হয়েছে। বোরিংটা কাটানোর জন্য, একঘেয়েমি কাটানোর জন্য আমরা একটা এনজয় চাই। সেই এনজয়ের জন্য আমরা একটা চিলির আয়োজন করেছি। আমরা সবাই মিলে একটা বনভোজন আয়োজন করছি, কিন্তু হলো বন কোথায় পাবো, তাই জন্য এখন আপার ফ্ল্যাটে এসে আমরা খাবো দাবো আনন্দ করবো, জাস্ট এটুকুই।
ফ্ল্যাট করতেছি। তো লাইভটা অবশ্যই শেয়ার করে দিয়েন আপনারা আমাদের।
আর হ্যাঁ, অবশ্যই ইমরান ভাইয়ের পেজ থেকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পাশে আরজিন আপা আছে, রান্না করতেছে। আরজিন আপা রান্না করুক আর বলুক। আপা কেমন লাগতেছে তাই বলেন, অনুভূতিটা কেমন লাগতেছে তাই বলেন।
অনুভূতি যদি ভালো হয় ভালো লাগবে, আর যদি কেউ বলে যে আমার রান্না খারাপ হচ্ছে তখন আর কষ্টের শেষ নেই।
আচ্ছা এখন রান্না আমরা একসাথে মিলে এই যা কিছু করতেছি, এটা কেমন লাগতেছে তাই বলেন।
এটা তো অবশ্যই ভালো লাগতেছে ভাই। আগে যদি জানতাম যে রান্না করতে হবে, সকালবেলা গুছাই আমি চলে আসতাম রান্না করার জন্য।
তা আমি চলে আসতাম রাঁধুনি এরা যদি জানতো।
আমি তো আসলে বুঝতে পারিনি। আমি জানি যে আমার যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, না আমি জানি না যে আমার এখন কোমর বেঁধে রান্না করা শুরু করতে হবে।
আচ্ছা হ্যাঁ, আজকে আপু মনে হচ্ছে যে আপুর ননদের আজকে বিয়ে হচ্ছে, সেরকম পারফরমেন্স মনে হচ্ছে।
সত্যি ননদের না হোক ভাইরা তো আছে, ভাইদের তো হবে, অসুবিধা নেই।
হ্যাঁ।
কোনো বাপ
তো আপনারা দেখতেছেন যে অনেক খুনসুটি হচ্ছে আমাদের এই অর্থনৈতিক শুমারি 2024-এর আমরা অর্থনৈতিক শুমারিতে যারা ছিলাম ওইখানে আমরা মাত্র দুইটা টিম মিলে আমরা এই ছোটখাটো একটা আয়োজন করছি। তো চলেন সামনে যাই, আরো দু একজন লোকের সাথে কথা বলি। এই রিপা, রিপা অনুভূতি বলো, অনুভূতি বলো।
কিসের?
এই যে আমরা সবাই একসাথে হয়েছি, রান্না বান্না হচ্ছে।
খুব ভালো ফিলিংস, অস্থির।
আচ্ছা অস্থির। আচ্ছা এরপরে যাই, এরপরে এই যে ইনামুল ভাই আছে আমাদের আর একজন কর্মী, তো সে কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে। বলেন কেমন লাগতেছে পরিবেশটা আজকে?
আমরা আজকের, হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগতেছে।
এটা যে অবশ্যই ঘরোয়া পরিবেশ, সেই পরিবেশে কেমন লাগতেছে?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে এতে কোনো সন্দেহের অবকাশ নাই। মানে আমরা এত সময় রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, আমরা রেডি করেছি, এখন খাবার হবে সেই যে একটা প্রতীক্ষা, মানে একটা মিষ্টি ঘ্রাণ আসতেছে যখন, বুকের ভিতর থেকে পরানটা বেরোয় দৌড় মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রচুর পরিমাণ, প্রচুর এনজয় করতেছি, কিন্তু ভিতরে ক্ষুধার্ত একটা বাঘ মনে হচ্ছে যেন হুঙ্কার ছাড়তেছে।
আসলে আগে পরে যে কাজ টাজ করছেন, যদি কোন জরিপের কাজ টাজ করে থাকেন, এখন আমাদের সাথে এটা করে মোটামুটি একটা অনুভূতি ভালো লাগতেছে।
অসাধারণ, একদম বলতে গেলে মানে আবেগ তাড়িতই বলতে পারি চমৎকার, সবকিছু মিলে চমৎকার বলতে পারতেছি না ঠিক, চমৎকার।
চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, আবার আবার দেখা হবে ইনশাল্লাহ।
এই পাশে আমাদের পলি আপা আছে, পলি আপা কিছু বলবেন? কিছু বলবেন? আমাদের একজন অ্যাক্টিভ কর্মী কিন্তু পলি আপা। হ্যাঁ, কিছুই নেই বলার, শুধু খাবে, শুধু খাবে। এই পাশে আমাদের সাদিয়া আছে, সাদিয়া, সাদিয়া কিছু বলো, সাদিয়া কিছু বলো। সাদিয়া, হ্যাঁ, তো আমি কিন্তু খাবার সময় ভিডিও করবো কিন্তু। সাদিয়া কিছু বলবে?
না, বলবো না।
বলবে না? সত্যি? আচ্ছা যাই হোক, শুভ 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 পালাচ্ছে, শুভ পালাচ্ছে, ওর আপুর ভয়ে পালাচ্ছে।
আব্বা।
ইমরান ভাই, এই
হ্যাঁ হ্যাঁ, এ শুভ কিন্তু পালালো।
আমি ডাল খাইছি, ডাল অনেক মজা হইছে, ডাল অনেক মজা হইছে, সবাই আগে বিন্দাস।
আচ্ছা মরিয়ম, আমরা কিন্তু আপনারা যারা লাইভে আছেন, আপনারা যারা লাইভে আছেন, এই যে মরিয়ম আপু আমাদের আরেকজন সদস্য, আপুর বাসায় কিন্তু আমরা আসলে রান্না বান্না করতেছি।
আমার অনুভূতিটা অনেক অনেক মানে ইয়ে
মরিয়ম আপু কিছু বলেন, এই যে আপনার অনুভূতি কি, আপনার বাসায় এসে আমরা পিকনিক করতেছি।
কি বলবো, মানে আমার এত আনন্দ হচ্ছে, এত খুশি লাগতেছে, মানে বলে বোঝানোর মতো না। কারণ আমি একা একা থাকি না, সবাই মিলে থাকলে আমার মানে আজকে অনেক অনেক মানে হ্যাপি আমি।
যাক, ধন্যবাদ ধন্যবাদ। যাই হোক,
ইমরান ভাই, লবণ চাখিয়ে দেখতে বলেছি কিন্তু।
ডাল কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
আচ্ছা আমার একটু টেস্ট করতে বলতেছে যে ডাউলটা কেমন কি হলো, তো আপনারা আমি লাইভে থাকেন, আমি দেখি। আরে বল ভাই ধরেন তো একটু, ধরেন ডাউলটা চেক করবো আমি।
মেলা ইয়ে।
দেন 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 দেন, এখন টেস্ট করবো।
পানি গরম করে।
টেস্ট করতেছি দর্শক যে কেমন হলো ডাউল আর আলু।